আসসালামু আলাইকুম। কত করে স্যার?
আপনার লেগে দুইশো, অন্যের দাম আড়াইশো।
দুইশো টাকা কেজি ইনশাল্লাহ। ভাইয়া কত করে এগুলা? পাতা কত করে কাকা? হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা কেজি। স্যার চিংড়ি মাছ কত করে? ডিসকাউন্ট নাই? চিংড়ি মাছ এক হাজার টাকা কেজি। আটকে গেছি। এই জাটকা কত করে? এখানেও কি সিরিয়াল আছে নাকি?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কোনটা দিবেন সেটা তো চিন্তা করতেছি। আচ্ছা দেখে একটু বড় পাইনি। বড় মাছ নাই? হায় হায়, এইটা বারোশো পঞ্চাশ আর এগুলো সাতশো পঞ্চাশ। একটু সাইজ ছোট।
আসেন, এই বড় ইলিশ আছে, বড় ইলিশ। এই যে পাঁচশো পঞ্চাশ খালি, পাঁচশো পঞ্চাশ খালি, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ লাল।
কাতল কত কইরা ভাইয়া?
কার্পো কত মামা?
তারপর ওটা চারশো টাকা কেজি। ভাই কাতল, কাতল বড় নেবেন না ছোট নেবেন?
কত কইরা?
এন থেকে যারা নেন পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ, চার কেজি সাড়ে চার কেজি এরকম ওজন হইব। চারশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ। পছন্দ না কাতল?